হ্যালো বন্ধুরা, আজকে তোমাদেরকে আমি দেখাবো একটা Strawberry Cake. তো কি করে বানাবো। এখানে তোমার 100 গ্রাম ময়দা আছে। তো আমি এটাকে এই ময়দার উপরে বেকিং সোডা, বেকিং পাউডার দেওয়া রয়েছে এক এক স্পুন করে। বেকিং পাউডার 1 স্পুন আর হলো বেকিং সোডা হাফ স্পুন। তো আর এটাকে আমি চেলে নেব। আর এখানে দেখো এখানে 80 গ্রাম চিনি দেওয়া আছে, এটা ওয়েট করে নিয়েছি সুবিধার্থে। তো আমি এটা চেলে নেব। আমি এখানে বাটার দিয়েছি আর অল্প তেল দিয়েছি। আর এর মধ্যে আমি কিছুটা চিনি দেবো, এই যে এর হাফটুকুনি চিনি দেবো, দিয়ে এটা বিট করে নেব। বন্ধুরা একটু ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। আর এই দেখো স্ট্রবেরি, এটা হলো অ্যারোমা। তো এই অ্যারোমাটা স্ট্রবেরি অ্যারোমা, এটা কালার আছে। তো আমি এটা দেখো দিয়ে দিলাম দুই ফোঁটা। আর এটা আমি বিট করে নেব। দেখো কালার হচ্ছে, দেখতেই পাচ্ছ কালার হয়ে গেছে অলরেডি। তো আমি এই বিট করে এবার ময়দা মিক্সড করে নেব। দেখো এবার আমি ময়দা দিয়ে দেবো। এবার আমি এটাকে ভালো করে মিক্সড করব। আর এটা কম হয়ে গেলে এই দেখো দুধ রাখা আছে এক কাপের মধ্যে, এই দুধ দিয়ে দেবো। তোমরা যারা যারা দুধ না হয়, দুধ না থাকবে জলও দিতে পারো, কিন্তু দুধ দিলে খুব ভালো লাগে। আর এর মধ্যে অবশ্য করে যদি আমি তো দুধ দিচ্ছি, দুধ যারা না দেবে তারা অবশ্য করে মিল্ক পাউডার দিয়ে দেবে, তাতে টেস্ট হবে। দেখো এটা ঘন হয়ে গেছে, তো আমি সামান্য পরিমাণ জল দিয়ে দেবো। বন্ধুরা দেখো আমি বাকি ময়দাটুকুনি দিয়ে দিয়েছি, দিয়ে এটা মিক্সড করে নিলাম। ভালো করে স্প্যাচুলার দিয়ে মিক্সড করবে। আর অবশ্য করে একটা জিনিস বলা হয়নি, এটা কেটে গেছে। দেখো বন্ধুরা রেডি। এবার আমি এই বাটি দুটোতে বাটার পেপার লাগিয়ে রেখেছিলাম, তো আমি এর মধ্যে হাফ হাফ করে দিয়ে দেবো। এটা টাপ করে নিই। আর এই দেখো এখানে আমি বেক করার জন্য করেছি। তো চলো এটা দেখো বন্ধুরা আমার Strawberry Cake ready. তো দেখো আমি কাঠি দিয়ে দেখছি, তোমরা অবশ্যই দেখবে। দেখো কোনো কিছু দেখা যাচ্ছে না, তো একদম শুকনো হয়ে গেছে, দেখো শুকিয়ে গেছে। তো এটা রেডি হয়ে গেছে। তো আমি গ্যাসটা বন্ধ করে দেবো।
এটা 30 ডিগ্রি ইসে দিয়েছিলাম, 30 মিনিটের জন্য দিয়েছিলাম। তো এবার আমি গ্যাসটা বন্ধ করে দিয়ে আমি এটা করে নেব। তোমরা এভাবে কেক বানাবে অবশ্যই, কিন্তু সেটা ভালো হবে। তো যাদের ভালো লাগবে এই কেকটা যে পারফেক্ট হয়েছে এটা বোঝা যায় বা কি ভালো হয়েছে, তো তারা অবশ্যই করে লাইক শেয়ার করো আর সাবস্ক্রাইব করো। হ্যাঁ, এই কেকগুলো অবশ্যই কনডেন্স মিল্ক এসব দেওয়া যায়, তো আমি এটা দিইনি। কনডেন্স মিল্ক ছাড়া কীভাবে সুস্বাদু হয় তার জন্য এই ভিডিওগুলো। তো দেখো বন্ধুরা, এই স্ট্রবেরি কেকটা রেডি। দেখো কতটা স্পঞ্জ হয়েছে, তো দেখতে খুবই সুন্দর লাগছে। তো এগলেস এরকম টাইপেরই হয়। তো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করো, সাবস্ক্রাইব করো।